আর তোমরা সবাই কোথায়? আমি লাইভে এসেছি বহুত দিন পর আজকে। তো আমার আজকে এটা দ্বিতীয় লাইভ, তো ফেস টু ফেস আগে প্রথম লাইভ এটা। তো তোমরা সবাই আসো, তোমাদের যদি কিছু বলার থাকে বা কমেন্ট জানাও, কমেন্টে জানাও। এটা আমার বেবি ডল, এটাই আমার সব থেকে ভালো জিনিস। তা তোমরা যদি, আমি এর আগে ভিডিওটা বলেছিলাম, তোমাদের যদি কীরকম মানে তোমাদের কীরকম ভিডিও লাগে, তোমাদের কীরকম ভিডিও পছন্দ আমাকে জানিও কমেন্টে। তোমরা তো কেউ জানাওনি, তো তোমাদের কীরকম ভিডিও পছন্দ তোমরা আমায় জানাও, তা আমি তোমাদের সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা সবাই কমেন্ট বা লাইক শেয়ার করো। হুম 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 sorry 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 sorry. এখন রাত্রি কটা বাজে? এখন বাজে রাত্রির একটা একত্রিশ। তো আমি জানি সবাই শুয়ে পড়েছে। তো তোমরা এই লাইভটা দেখে, এই লাইভটা একজনে দেখছে, কমেন্টে জানিও তো তোমার কীরকম ভিডিও পছন্দ, তো আমাকে জানিও, আমি কীরকম পারবো সেরকম তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি এইমাত্র কাজ থেকে বাড়ি এলাম। তো আমার লাইভ করার কথা ছিল রাত্রি নটার থেকে, আমি করতে পারিনি। তোমাদের যেরকম লাইভ মানে ভিডিও পছন্দ আমাকে জানিও, আমি ভিডিও মুড চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করছি। আমার আগে ভিডিও ছিল মানে ফেসবুক থেকে, মানে ফেসবুক থেকে ফটো ফটো আপলোড করে ডাউনলোড করে আমি ভিডিও এডিটিং করে সেই ভিডিও ছাড়তাম, শর্ট ভিডিও। তো আমি এখন আর সেই ভিডিও করবো না, ব্লগ ভিডিও করবো বা লাইভ করব, বা আমি যেখানে ঘুরতে মুরতে যাবো সেখানে আমার ভিডিও করবো। তো তোমরা আমাকে জানিও, আমি সেরকম তোমাদের ভিডিও দেবো। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এস কে আমাকে ভিডিও লিখেছে কই ভাই, এখানে লিখেছে কই ভাই ভিডিও। সরি, আমি আমাকে বাংলায় কমেন্ট করলে ভালো হয়, আমি ইংলিশ পড়াশোনা জানি না, ঠিক আছে, আমি বেশি দূর পড়াশোনা করিনি। আমি যদি পারো বাংলায় কমেন্ট করো। আর আমার বেশিরভাগ ভিডিও আছে ঘুরে বেরিয়ে, মানে আমি যেখানে ঘুরতে মুরতে যাই সে ভিডিও করি ছাড়ি, ঠিক আছে। হ্যাঁ আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? একজনা কমেন্ট করেছে হাই কেমন আছো, আমি কেমন আছো সবাই? আমরা সবাই ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? ইন্ডিয়ান এক হাজার সুপার চ্যাট, সরি ভাই, live Indian super chat for Indian ভাই বলতে পারলাম না এটা আমি, আমি বাংলায় কমেন্ট করলে আমি বুঝতে পারবো, আমি বেশি দূর পড়াশোনা করিনি দাদা ভাই, আমি বাংলায় কমেন্ট করলে আমি বলতে পারবো। তোমরা ভাই বাংলায় কমেন্ট করো। আমি বাংলাদেশ থেকে বলছি, আমার ভালো, আমরা ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা তোমরা সবাই ভালো থাকো সেটাই আমি চাই।
দাদা তোমরা আমার ভিডিও, আমি ভালো এডিটিং করতে পারি না, আমি ভালো ভিডিও দিতেও পারি না, ঠিক আছে? হাই হাই, তো তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, যেটা আমি আগে আগো এগোতে পারি। আমার নাম Subrata Das. শুধু Subrata Das দিয়ে সার্চ করলে পাবেন না, at the rate Subrata Das দিয়ে সার্চ করলে আমার মানে মানে at the rate Subrata Das four nine zero seven three দিয়ে সার্চ করলে আমার মানে পুরো আইডিটা পেয়ে যাবেন। দাদা ভাই আমি বাংলা বেশি বুঝি, ইংলিশ বুঝি না, আমি ইন্ডিয়াতে বলছি, কিন্তু আমি বেশি দূর পড়াশোনা করিনি, ইংলিশ পড়তে পারি না দাদা ভাই। বাংলায় কমেন্ট করলে আমি ভালো বুঝবো দাদা। তো তোমরা সবাই আমাকে বাংলায় কমেন্ট করো, আমি কদিন পরেই তোমাদের প্রত্যেক দিন রাত্রি নটা থেকে ভিডিও মানে লাইভে আসবো। আপনি কোথা থেকে কোথায় থাকেন? দাদা ভাই আমি শান্তিপুরে থাকি, আমার বাড়ি শান্তিপুর। তো তোমরা কোথা থেকে কোথা কোথার থেকে মানে কোথা কোন দেশ থেকে কোথার জায়গায় কোথা থেকে আমার লাইফটা দেখছো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? এখন রাত্রির একটা বাজে, যেহেতু আমার লাইভ করা উচিত ছিল না, তাও আমি করলাম আজকে ফার্স্ট আমার লাইভ।
তোমরা লাইক শেয়ার কমেন্ট সব কিছু করো। তা আমার এটুকুই বলার ছিল। এখন আজকে বহুত রাত হয়ে গেছে, ওই জন্য আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না। আমি আগামী দিন থেকে চেষ্টা করবো রাত্রি নটার থেকে লাইভে আসার জন্যে। তোমাদের যা কিছু বলার তোমরা সামনের দিন থেকে বলো, ঠিক আছে? তো আর তোমাদের কীরকম ভিডিও প্রয়োজন, মানে তোমরা কীরকম ভিডিও দেখতে পছন্দ করো বা ভালোবাসো, আমাকে কমেন্টে জানিও। আমি সেরকম ভিডিও তোমাদের দেওয়ার জন্য আমি চেষ্টা করব, যতটা পারবো আমি চেষ্টা করবো। তো আমার আমার একটা থাম্বনেল এসে মানে থাম্বনেল তৈরি করা আছে, আমি এক সেকেন্ড একটু দাঁড়াও, আমি দেখাচ্ছি আমার থাম্বনেলটা। তো তোমরা দেখছো আমার থাম্বনেলটা আমি দেখাচ্ছি। এই দেখো দাদা, এটা আমার আগেকার থাম্বনেল। এই থাম্বনেলটা আমি নিজে তৈরি করেছিলাম। বা এরকম করে ধরলে হয়তো তোমাদের দেখতে পাবো না, এরকম করে ধরলে তোমাদের কাছে উল্টো লাগবে। হ্যাঁ, তা আমি ক্যামেরাটা ব্যাক করছি, তোমরা দেখো। আপনি কোথায় থাকেন? আমি শান্তিপুরে থাকি দাদা, আমার বাড়ি শান্তিপুর। তো আমার ক্যামেরাটা ব্যাক করছি, আমি এটা ধরছি। এটা আমার আগেকার ফলোয়ার্স বা ভিউজ যা যাবতীয় যা ছিল দেখাচ্ছি আমি। এ দেখুন, এটা হচ্ছে আমার স্ক্রিনশট নিয়ে, মানে মানে স্ক্রিনশট নিয়ে আমি এটাকে বের করেছিলাম। তখন আমার অন্যরকম ছিল, এখন আর এক রকম হয়ে গেছে, এখন আর এক রকম হয়ে গেছে। তখন দুশো সত্তরটা ছিল, এখন চারশোটা শেয়ার হয়ে গেছে। তখন তেরোশো সাবস্ক্রাইবার ছিল, এখন ষোলোশো মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর এটা আমার, এটা বাদ দিয়ে, মানে এটা আমার কিছু না, এটা আমি নিজে থেকেই বসেছিলাম one two three Subrata Das, এটা কিছু না, আমার এইটাই হচ্ছে মেন নাম, at the rate Subrata Das four nine zero seven three, উপরেরটা, ঠিক আছে।
তো দাদা ভাই তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থেকো, আমি যতটা পারবো তোমাদের, আর তোমরা কমেন্টে জানিও, আমি যতটা পারবো তোমাদের সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকে রাত্রি অনেক হয়ে গেছে, তার বেশিক্ষণ লাইভে থাকবো না। তো সামনের দিন থেকে সাড়ে নটা থেকে মানে সাড়ে নটার থেকে সাড়ে দশটা অবধি লাইভে থাকবো, এক ঘন্টা করে লাইভে থাকবো, ঠিক আছে? তো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।